লাগতাছে না একা একা, দেখি দুলাভাইয়ের কাছে ফোন দিই।
জোরে।
হ্যালো
হ্যালো, কি অবস্থা? হ্যাঁ,
দুলাভাই, আপনি কোথায়? তাড়াতাড়ি আসেন, আমার ভালো লাগতেছে না।
বারে আমি তো একটু বাজারে আসছি, ভালো লাগবে না কেন? মা আছে, বাবা আছে, তোমার আপু আছে।
না, আব্বু আম্মু কেউ নাই, আমার একা একা অনেক ভয় করতেছে।
কিসের ভয় তোমার বলো তো?
হুম,
তুমি এত ভয় করো কেন?
তাড়াতাড়ি আসেন, আমি অনেকবার ঘুমানোর চেষ্টা করছি কিন্তু ঘুম ধরে না।
তাই? তা আমি গেলে ঘুম ধরবে?
হুম, ধরবে।
বাসায় কেউ নাই?
না, সবাই চলে গেছে।
সবাই চলে গেছে, তুমি একা?
হুম। হুম।
এটা কেমন কথা বললা? তো তুমি একা বাড়িতে আসো, আমি বাইরে বাস।
আপনি তাড়াতাড়ি আসেন, আমার ভালো লাগতেছে না।
হায় হায়, তোমাকে আমি কেমনে বোঝাবো বলো? আমি তো বাজারে আসছি একটু, আর তাছাড়া বাজার থেকে একটু দেরিতে গেলে মনে করো যে তুমি যে ভাজা খাইতে চাইছিলে, এই যে ভাজাটা নিয়ে আমি যাচ্ছি, একটু দেরি করো।
আমার খাওয়া লাগবো না, আপনি তাড়াতাড়ি আসেন, আমার ভয় করতেছে।
আচ্ছা আমি যাই, কি করবো তোমার বলো তো?
আপনি তাড়াতাড়ি আসেন, আইসা ঘুম পাড়ায় দিবেন, কি করবেন মানে?
আমি তোমাকে ঘুম পাড়িয়ে দেবো?
হুম, আমার ঘুম ধরতেছে না তো ঘুম পাড়ায় দিবেন না?
বাবা, তুমি ছোট মানুষ, তাই তোমাকে ঘুম পাড়াতে হবে আমার?
হুম, ছোটই তো।
তো তুমি আমাকে ঘুম পাড়ায় দিতে পারবা?
হুম, পারবো।
মিথ্যা কথা,
<chuckles> মিথ্যা কথা কেন বলবো?
মিথ্যা কথা তো বলছো তুমি। তো এর আগে আমাকে এত কিছু বলো না, আজকে তুমি হঠাৎ করে বলছো হ্যাঁ ঘুম পাড়ায় দেবো।
আমার ভয় করতেছে না।
তাই?
হুম।
কিসের তোমার ভয়? আমি আসি তো বাজারে, একটু পরে না হয়ে যায়।
না, তাড়াতাড়ি আসেন, আমি আসতে বলতেছি না, আসেন।
ওহরে, আমার শালি তো পাগলি হয়ে গেছে দেখতেছি। আচ্ছা এত
পাগলি তো হবই, তাড়াতাড়ি আসেন।
এত তাড়াতাড়ি যাই করবোটা কি তুমি বলো?
বললাম না আমারে ঘুম পাড়াইয়া দিবেন, কি করবেন মানে?
হ্যাঁ, তোমাকে ঘুম পাড়ায় দিয়ে তুমি ঘুম পারবা, তখন আমি আমি যখন জাগনা থাকবো তখন আমার ভয় হবে, তখন আমি কি করব?
আপনি কেন ভয় পাবেন? আপনি ভয় পাবেন না।
বারে, আমরা ছেলে মানুষ দেখি কি আমাদের ভয় নাই?
না,
কে বলছে?
ভয় পাবেন না, আমি থাকলে ভয় পাবেন কেন?
তুমি আমার ভয় দূর করে দিতে পারবা?
হুম।
কেমনে?
আপনি আসেন তাড়াতাড়ি।
আমি তাড়াতাড়ি যাব, কিন্তু আমার ভয়টা কেমনে তাড়াতাড়ি দিবে তুমি বলো তো?
আপনি আসেন, আসলেই বলতেছি।
কেন বললে কি হবে? আমি একটু ফাঁকায় আছি বলো, বাজারের ভিতর থেকে বাইরে আসছি।
না না, আপনি তাড়াতাড়ি আসেন বাসায়।
আরে বলো না কি হয়েছে, আমার ভয়টা কেমনে তাড়া তাড়াতাড়ি তুমি পালাই দিবা বলো তো?
আমি থাকলে আপনার কোনো ভয় লাগবে না, আসেন।
তাই?
হুম।
আচ্ছা একটা কথা বলি,
হুম, বলেন।
বাড়িতে যখন কেউ নেই তাই না, তুমি তো আমাকে ডাকতেছ, কিন্তু তোমার আপাও নেই, তোমার মা নেই, বাবা নেই, কেউ নেই।
হুম। হুম।
এখন যাই যদি তোমার সাথে আমার অন্য কিছু একটা হয়ে যায় তখন তোমার কেমন হবে?
সমস্যা নাই, আপনি আসেন।
তুমি তো বলতেছো সমস্যা নাই, কিন্তু আসলে সমস্যা যদি হয়ে যায় তখন কি করব।
কোনো কিছুই হবে না।
এটা তোমার মনের কথা তো আমি বুঝতেছি না, আসলে তুমি কি ভাবতেছো আর কি মনে করতেছো।
না, এটা আমার মনের কথাই।
কি বল, বল, জোরে বলো, কি বলতেছো বুঝতেছি না তো।
আমার কথা বোঝেন না?
না আমি বুঝতেছি না, বলো।
বলতেছি, আমি মন থেকেই বলতেছি, সমস্যা নেই, আপনি আসেন তাড়াতাড়ি।
মন থেকে বলতেছ?
হুম।
মানে মন থেকে বলতেছো মানে কি? তুমি কি বলতেছো মন থেকে বলো না ভালো করে।
আপনি আসেন, আইসা আমারে ঘুম পাড়ায় দেন।
কিভাবে ঘুম পাড়ায় দিব তোমাকে?
ঘুম কিভাবে পাড়ায় দেয় জানেন না বুঝি?
আমার তো জানা নেই কেমনে ঘুম পাড়ায় দিব। তুমি
আপনি আসেন, তারপরেই বুঝবেন।
আহারে, আসলে আমার শালিটা কেমনে বিশ্বাস করাবো আর কেমনে বোঝাবো আমি বুঝতেছি না। আরে তোমাকে কেন রেখে গেছি সেটাও তো আমি বুঝতেছি না। তুমি কি তাদের সঙ্গে যেতে চাও নাই?
না, আমারে রাইখা গেছেন।
তুমি তাদের সঙ্গে যাবা যে আমি ভয় করি, আমি ভয় পাবো। তুমি কেন তুমি
না, আমি ভাবছি আপনি আসেন, কেন যাব আমি?
ও তুমি ভাবছো আমি আসবো তোমার এখানে না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি তো আসবো তাহলে, তুমি যখন বলছো এত করেই। কিন্তু আমি একটা জিনিস তোমার কাছ থেকে আদায় করে নেব, তুমি যদি আমাকে না দাও তাহলে রাত্রে আমি চলে আসবো।
না, আপনি সারা রাত থাকবেন, না হলে তো আমি ভয় পাবো।
না না, তুমি যদি আমার কথায় রাজি না হও তাহলে আমি থাকি কি করব? তুমি যদি সব কিছু আমার সাথে শেয়ার না করো।
হুম, আমি রাজি হব।
কেমন করে? আমি তো বুঝতেছি না। তুমি তো ভয়ে এ কথাটা বলছো, কিন্তু আমি যখন যাই তোমাকে ঘুম পাড়িয়ে দেবো তখন তুমি বলবা যে আর বিরক্ত করে না দুলাভাই, আপনি জানতো, তখন কি হবে?
না না, ভয়ে বলি নাই, সত্যই বলছি।
আমার তো এটা বিশ্বাস হয় না। আসলে তুমি এরকম কিছু করবা সেটা আমি বুঝতেছি। তার চেয়ে তুমি না না, তুমি তোমার বাড়িতেই থাকো, আমি বাইরে বাড়ি আমার বাড়িতে আমি চলে গেলাম।
না না, এরকম কিছুই করব না।
হ্যাঁ,
না না, আপনি আসেন তাড়াতাড়ি।
হায় হায়, তুমি এটা কি বলো? এটা বিরক্ত মনে করবো তো তুমি আমি গেলে।
না, বিরক্ত মনে করব না।
আমি তো ভাবতেছি তুমি বিরক্ত মনে করবা।
বললাম তো বিরক্ত মনে করব না।
আচ্ছা ঠিক আছে, তুমি বিরক্ত মনে যদি না করো তাহলে তুমি একটা কাজ করো, উঠে একটু চা বানাও তো। গ্যাস আছে না?
হুম, বানাবো, সমস্যা নেই।
গ্যাস আছে না?
হুম, আছে।
হ্যাঁ, তুমি একটু গরম চা বানাও। আর খাবার কিছু আছে?
হুম।
কি আছে বলো তো?
খাবার আছে, অনেক খাবার আছে।
তুমি কি রাখছো খাবার বলো?
আমি রাখছি, চা বানায় খাওয়াবো আপনারে।
হ্যাঁ এটা তো আমি খাবো তোমাকে বলছি, তারপরে কি রাখছো খাবার?
তারপর পেয়ারা রাখছি, পেয়ারা কাইটা খাওয়াবো।
তারপর?
ফ্রিজে পেয়ারা আছে।
আচ্ছা তারপরে?
তারপরে বাদাম আছে।
বাদামও রাখছো?
হুম।
ছিলে খাওয়াবা?
হুম।
সত্যি?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসতেছি। হ্যাঁ, তুমি চা চা তুলে দিয়ে আমি আসতেছি, ঠিক আছে?
আচ্ছা। ওকে।
আচ্ছা ঠিক আছে, ভয় করো না, হ্যাঁ।